বাজার থেকে চলে আসো দুই ঘন্টা পর।
হ্যাঁ,
হুম, বসো, কি কি বাজার আনলে দেখো।
হলো মসুরের ডাল আর মুগের ডাল,
কেটা যে আসলো এখন আবার।
এই যে ধনির পাতা,
ওই দিলে লাগি ফোন দিছো না তো,
এটি তেল, এটি হলো তেলাপি মাছ, এটা হলো ব্রয়লার মুরগি, ঝুড়ি নিয়ে এসে পরে
মুরগি লিলে চামড়া কি করলে?
চামড়ার ভিতরে সিম, সিম নিয়েছি দশটা,
আবার সবজি লিছো কে?
কচি টমেটো,
সবজি লিত মানা করনু নি?
কাঁচামরিচ,
কেটা আসছে?
এটি হলো পেঁয়াজ। লেবুর দাম দেশে গো দশ টাকা পিস লেবু।
দশ টাকা পিস লিলিল
আর এটি হলো ইয়া
সুপারি।
তোমার সুপারি।
আর কি?
আর আলু আছে ব্যাগে, কেটা? হ্যাঁ,
কেডা কেডা আসলো? নতুন আলু।
এই জারিফের দাদা আছে, জারিফের দাদা।
কেডা কি করবি তাই?
এই যে বলছে যে লালনের মা আছে, তাই বলছে লালনের মা আছে, তাই
কি বলছে?
বুঝেছি, পড়ে গেল।
কি ফেলা দিল দেখি
সুপারি।
তো। আজকে তেলাপিয়া মাছ দিয়ে রানবো, আলু বাগুন দি। ব্রয়লার
তেলাপি দিয়ে, তেলাপির মাছটা দিয়ে আর ধনির পাতা দিয়ে রান্ধে,
ভুনা করবো না, বাগুন দিয়ে রানবো আমি, তার লেগে আনাইছি।
বাগুন দিয়ে ভাল লাগবে না।
আরে জালি বাগুন আছে।
আমু দুপুরে কি রান্নবাস কি?
আজকে শনিবার মানে বা হাটের দিন, বাজার, ঘরে বাজারে ভরপুর। এই যে রানবো হয়েছে, সরমা সরো, তেলাপিয়া মাছ নিয়েছে তোমার আব্বা। হ্যাঁ দেখো তেলাপিয়া মাছ, দূরে ওরা তো কাঁচা আসতে বলি না আমি। তেলাপিয়া মাছটা না পেরে গেল। তেলাপিয়া মাছ দিয়ে এই যে আলু বাগুন দিয়ে টমেটো দিব ওর মধ্যে কয়েকটা, আর এই ধনে পাতা দিয়ে ঝোল করবো আজকে। এগুলো রান্না। এদিকে ভাত চড়াই দিছি, ভাত হয়ে গেছে।
আমু রান্না বান্না শেষ।
হ, রান্না বাড়া শেষ হলো। হাটের দিন তোমার বাপ বাজার করে একটা বাজে, এখন দুইটি বাজে গেছে, রান্না শেষ হতে হতে দুইটি বাজে গেছে। এই যে ভাত হয়ে গেছে, তরকারি তেলাপিয়া মাছের তরকারি ঝোল করেছি, তরকারি।
মাছ শেষ আজকে রান্না বাড়া, একটা তরকারি একটা ভাত।